আপনারা জানেন যে দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর সারা দেশে লগি বৈঠার তান্ডব ঘটেছিল। আমরা আজকে জানতে চাইব যে গাজীপুর মহানগরের যুব বিভাগের মাসুম বিল্লাহ ভাইয়ের কাছ থেকে জানতে চাবো যে আপনি তো তখন এই এলাকায় ছিলেন, তখনকার প্রেক্ষাপটটা কীরকম ছিল বা কিভাবে এই লগি বৈঠার তাণ্ডবের উৎপত্তিটা ঘটলো, যদি আপনি আমাদেরকে একটু বিস্তারিত বলেন।
ধন্যবাদ আপনাকে। তা আমরা জানি যে শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা তার দলীয় বাহিনীকে সরাসরি তারা হুকুম দিয়েছিল যে লগি বৈঠা নিয়ে মিছিল করতে হবে বা বিরোধী শক্তিকে দমন করতে হবে। তারই ধারাবাহিকতায় সাতাইশ তারিখে, সাতাইশ অক্টোবর চার দলীয় জোটের ক্ষমতা হস্তান্তর হয়ে যায়। এই হস্তান্তরের পরেই আওয়ামী লীগ বেপরোয়া হয়ে জামাত ইসলাম সহ অন্যান্য দলের উপর আক্রমণ শুরু করে। এই আঠাশে অক্টোবরের মূলত সূচনাটা হয়েছিল গাজীপুর থেকেই। সাতাইশে অক্টোবরে সাতাইশে অক্টোবরে আওয়ামী লীগ তাদের অফিস থেকে মিছিল করে জামাতের অফিসে এসে অগ্নিসংযোগ করে। এখানে আমাদের শ্রমিক কল্যাণের গাজীপুর জেলা সভাপতি ছিলেন শহীদ রুহুল আমিন ভাই। এই কথিত সন্ত্রাসী বাহিনী মসজিদের মধ্যে ওনাকে অ্যাটাক করে। আমরা, আমি সহ এখানে অসংখ্য ভাইয়ের আমরা আহত হই। পরক্ষণেই ওনাকে হাসপাতালে নেওয়ার পরেই উনি শাহাদাত বরণ করেন। আর পর পরের দিন তো আপনারা জানেন যে আঠাশে অক্টোবর সেখানে ঢাকায় একটা বিশাল ম্যাসাকার করে তারা। আমাদের জনশক্তির উপর, আমাদের কর্মী বাহিনীর উপর তারা বিনা উস্কানিতে আমাদের নির্ধারিত বাইতুল মোকাররমের উত্তর গেটে আমাদের জনসভা ছিল, সেখানে তারা আক্রমণ করে, লগি বৈঠা দিয়ে আমাদের কর্মী বাহিনী থেকে লাশের উপর নৃত্য করে। যেটা বাংলাদেশের ইতিহাসে একটা কালো অধ্যায় হিসাবে আঠাশে অক্টোবর ইতিহাস রচিত হয়েছে। আমরা ধিক্কার জানাই আওয়ামী লীগ ফ্যাসিস্টকে। তারই ধারাবাহিকতায় এই গত চব্বিশে জুলাই যে বিপ্লব হলো, এই বিপ্লবের মাধ্যমে আওয়ামী লীগের পতন হলো। আমরা চাই যেন এই আওয়ামী লীগ আবার যেন আর ফিরে না আসতে পারে, কোনো ফ্যাসিস্টের জায়গায় বাংলায় হবে না। আমরা আঠাশে অক্টোবর থেকে এই শিক্ষা গ্রহণ করব। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ আপনার মূল্যবান।